এই হিন্দুদেরকে কি ওরা মানে পুরো মুছে ফেলতে চাইছে না কি, আমি বুঝতে পারছি না।
Audio Jungle. Audio Jungle.
জয় শ্রীরাম বন্ধুরা। তো আজকে যে ভিডিওটা নিয়ে আমরা এসেছি, তো সেটা কয়েকজনের বিরুদ্ধে আমরা কথা বলবো, তো সেই জন্য আগেই বলে দিলাম। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তো সেটা বাংলাদেশ বা পাকিস্তান এইসব জায়গার কোনো ঘটনা নয়। আজকের যে ঘটনাটা আমরা আলোচনা করব সেটা আমাদের মুর্শিদাবাদের ঘটনা। আমাদের লজ্জা লাগা দরকার, এই ঘটনা আমাদের মুর্শিদাবাদে ঘটছে। এই মুর্শিদাবাদে এখন এইরকম ঘটনা ঘটছে, সেটা তোমরা ভিডিও ক্লিপ ভিডিওর মাঝখানে আমরা দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। আগে বাংলাদেশে জুতোর উপরে ওম চিহ্ন বসিয়ে ওটা মার্কেটে বিক্রি হচ্ছে, এই ঘটনাটা দেখলাম। তো আবার এখন দেখছি আমাদের মুর্শিদাবাদে ভাঙচুর চলছে, হিন্দুদের উপরে অত্যাচার করছে ওরা। তো এই যে ঘটনাগুলো একের পর এক ঘটে চলেছে, ওদের উদ্দেশ্যটা কি? এই হিন্দুদেরকে কি ওরা মানে পুরো মুছে ফেলতে চাইছে না কি, আমি বুঝতে পারছি না। এই বিষয়ে তোমার কি মতামত আছে একটু আমাদের সামনে যদি বলো।
হরে কৃষ্ণ। যে জিনিসটা এর আগেও দেখা গিয়েছে যে বিধর্মীদের এইভাবে আমাদের উপরে অত্যাচার যেগুলো হচ্ছে, তাদের মূল উদ্দেশ্যটা কি? এবার এটার পেছনে যদি একটু দৃষ্টিভঙ্গিটা আমরা পাল্টাই, তাহলে দেখা যায় যে তাদের একজনের দোষের জন্য সকলকে দোষী করলে হবে না। দোষ অবশ্যই আছে, তারা যেটা চাইছে সেটা করার চেষ্টা করছে। এর পেছনে একটু অন্যরকম মানে জিনিসগুলো আছে, বিষয়গুলো। সেটা হচ্ছে ওরা হচ্ছে চাইছে আধিপত্য বিস্তার করতে গোটা, শুধু আজকে মুর্শিদাবাদ নয়, গোটা ওয়ার্ল্ডেকে আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে।
পুরো অল ইন্ডিয়া।
এটা আবু তোহা আদনানের বক্তব্য থেকে শোনা যায়, যে একজন উগ্রবাদী, তার বক্তব্য থেকে শোনা যায় সে হচ্ছে নরম পন্থায় উগ্রবাদী ছড়ায়। এর কিছু কিছু ভিডিও দেখেওছি, এমনকি অনেক ওয়াজ মাহফিলে পয়সা বা অনেক কিছু সামান্য অর্থের বিনিময়ে সে অনেক জায়গায় মারও খেয়েছে। যেটা বাংলাদেশের ঘটনা, তো ওদিকে যাচ্ছি না আমি। তো এই শক্তিপুরে যে ঘটনাটা ঘটেছে, এটা আজকে নতুন কিছু ব্যাপার নেই তো।
এর আগেও এরকম ঘটনা ঘটে আসছে।
এই কার্য অনেক হয়েছে। এটার পেছনে দায়ী কারা?
তো আবারও এটা ঘটলো রিসেন্ট দুদিন আগে।
এটার পেছনে দায়ী একমাত্র এই সনাতন ধর্মটার বা সনাতন ধর্মের যারা ধারক বাহক, যারা বহন করছে, বলে না যে যারা রক্ষক তারাই ভক্ষক হবে একসময়, এই তো যারা রক্ষা করছে।
হুম,
আজকে আমি বড় বড় সংস্থা যারা যারা আছে, ইসকন চাইলে পারে না?
অবশ্যই পারে,
ইসকন চাইলে অবশ্যই পারে যে এই যে বিষয়গুলো হচ্ছে, সনাতন ধর্মকে আঘাত করছে, এটাকে ঠিক করতে ওরা পারে না?
অবশ্যই পারে,
না আইন চাইলে পারে না?
অবশ্যই পারবে।
একটা কারণেই করছে না, সেটা হচ্ছে তারা শুধুমাত্র নিজ স্বার্থকে অবলম্বন করে চলার চেষ্টা করছে। শুধু নিজ স্বার্থ, সনাতন ধর্ম উচ্ছন্নে যায়, তাতে কোনো আসে যায় না। ইসকন বা গৌড়ীয় মঠ বা অন্য যে কোনো মঠের কথা বলছি তারা। কারণ এই ঘটনাটি ঘটা আজ থেকে প্রায় 2 থেকে 3 দিন হচ্ছে।
হুম
এর মধ্যে কিছু কিছু অল্প বয়সের ছেলে মেয়ে যারা ভক্তের বাইরে, তারা এটাকে প্রোটেকশন বা এটাকে হচ্ছে ধিক্কারমূলক কথাবার্তা বলছে, এটার তীব্র নিন্দা জানাচ্ছে।
হুম,
আপনারা কি করছেন বাড়িতে বসে থেকে? বৈষ্ণব ধর্ম অবলম্বন করছেন আপনারা। তাহলে একটা ঘটনা বলি শোনেন। পরশুরাম যখন 21 বার ক্ষত্রিয় নিধন করল, ধর্মের জন্য নিজের মাতৃহত্যা পাপে এক পা পিছু সরেনি। সে তো বৈষ্ণব ধর্মের একজন না? আপনারা পরশুরামকে বৈষ্ণব ধর্মের বাইরে দেখছেন? বৈষ্ণব ধর্ম শুধুমাত্র এই যে সবসময় মাথা নিচু করে থাকবো? কেউ এসে আমাদের এরকম লাঞ্ছনা গঞ্ছনা দিয়ে চলে যাচ্ছে, এত বড় একটা মন্দিরে ঢুকে সবকিছু ভাঙচুর করে আগুন জ্বালিয়ে দিচ্ছে, আপনারা বসে থেকে কি করছেন?
মারধর পর্যন্ত হয়েছে,
নিজস্ব আমি একটা কথা বলছি যে আমি নিজে একটা ওই প্রতিষ্ঠানের, কিন্তু আমাদের নিজেদের এরকম লাগছে, খারাপ লাগছে, আপনাদের কিসের জন্য খারাপ লাগছে না? নিরামিষ খেতে খেতে কি একবারে রক্ত রক্ত ঠান্ডা হয়ে গেছে নাকি? এবার ভোগ সাজানোর বেলায় তো বেশ বড় সড়ো ভোগ সাজিয়ে একদম সুন্দরভাবে একদম সেবা পূজা একবারে বড় কিছু করছেন, কিন্তু সনাতন ধর্মকে এত নিম্ন পর্যায়ে চলে যাচ্ছে, আপনারা কি করছেন? এটাই হচ্ছে একটা আপনাদের কাছে প্রশ্ন থাকছে আমার। এবারে আসি যে কেন ওরা এই রকম কার্য করছে। এটা আজকের নতুন ঘটনা নয়।
নতুন ঘটনা নয়।
কোরআন শরীফে পাওয়া যায় বা অনেক হাদিস গ্রন্থে আমি দেখেছি যে ইব্রাহিম নবী তার বংশ পরম্পরা পূর্ব ধারার যে তার পিতামাতা যখন পুত্তলিকা পুজো করতো না, তখন একদিন বলছে, তুমি বাবা তোমরা এখান থেকে কার পুজো করছো যে নিজের রক্ষা করতে পারে না, এরকম কথা বলেছে। তো তোমরা যাও আমি দেখছি। সে যাওয়ার পরে সে মূর্তিগুলোকে সুন্দর করে ভেঙেছিল। তাদেরই অনুসারী এরা, এরা মন্দির ভাঙবে না কে ভাঙবে? এরাই তো ভাঙবে।
এরা হচ্ছে কিছু কিছু উগ্রবাদী, কিছু আতঙ্কবাদী। এদেরকে দুষ্কৃতির কম বলা হয় না, কারণ এরা পিছনে আঘাত করার চেষ্টা করে। যারা যারা করেছে না, যে ছিল না সেই সময়, সেই সময় করা হয়েছে পিছন থেকে, বা কিছু মারধরও করা হয়েছে পরে। সেটা কি কারণে? কারণ কাপুরুষের এটাই ধর্ম, ধর্মের লক্ষণই এটাই তাদের। তাদের অনেক হাদিস গ্রন্থ অনেক কিছু দেখা যায় যে, মানে কি বলবো কথাটাই, যে রাতের অন্ধকারে অনেক অন্তঃসত্ত্বাদেরকেও হত্যা করা হয়েছে খেলাফতের সময়, সেটা দেখা যায় আপনাদের হাদিসে দেখা যায়। আমি ওই সব কথা বলতে চাই না, কারণ কিছু কিছু নরমপন্থী মানুষ আছে আপনাদের ভিতরে, যেটা ইসলামের খুব সুন্দর একটা দৃষ্টিভঙ্গি নিয়ে তারা চলে, তারা কাউকে আঘাত করতে চায় না। এবারে যারা হচ্ছে ওয়াজ করছে, যারা নরমপন্থায় মানুষ যারা যারা আছে, তারা তো এর একটাও তীব্র প্রতিবাদ করলো না। কি কারণে করলো না? যে কারা করেছো তোমরা এটা প্রতিবাদ কেন করেনি? তাহলে তাদেরও মদত আছে এই বিষয়ে। আমি কোনো ধর্মকে ছোট করে কথা বলতে চাই না।
যারা এখানে আমি একটা কথা বলি,
আমরা অনেক কিছু বলতে পারি, কিন্তু আমরা বলতে চাই না সেটা।
কোনো মুসলমান, সাচ্চা মুসলমান যে, ঠিক আছে, সে কখনো কোনো ধর্মকে ছোট করে কথা বলবে না, ঠিক আছে।
হ্যাঁ, হাদিসেও সেটা পাওয়া যায় অনেক জায়গাতে।
কারণ গীতা গীতা কখনো শেখায় না যে মুসলিমদের ছোট করতে, বা কোরআন কখনো শেখায় না যে গীতাকে বা সনাতন ধর্মকে ছোট করতে, ঠিক আছে।
হ্যাঁ, এই বিষয়ে একটা কথা বলছি। এই বিষয়ে একটা কথা আছে যে তুমি তাদের ধর্মকে আঘাত করতে পারো না। আপনাদের আপনাদের হাদিসের কথা, তুমি তাদের ধর্মকে আঘাত করতে পারো না, কারণ তুমি যখন তাকে আঘাত করবে না, তখন সেও তোমার রসুলকে বা আল্লাহকে গালিমন্দ করবে বা দেবে, তাতে তোমার ধর্মটা ছোট হয়ে যাবে। এই কথা আপনাদের গ্রন্থে বলা আছে। কিন্তু যারা হচ্ছে ওই কট্টরপন্থী মুসলমান, শুধু তারাই এই কার্যটা করছে। আপনারা যদি আপনাদের অমত বা বিরোধিতা তো সারা জীবন লেগে আছে, যদি থাকে আপনারা সামনাসামনি এসে কথাবার্তা বলবেন, কথাবার্তা বলছেন। এবার আমাদের নিরাকার উপাসনা বা সাকার উপাসনা আপনাদের পছন্দ নয়, সেটা তো আমরা জানছি, কিন্তু একটা ব্যাপার হচ্ছে সেটা আপনাদের বিষয়, এটা পার্সোনাল বিষয়, আর এটা আমাদের পার্সোনাল বিষয়। আপনারা কোনো কোনো সময়ই আমাদের পার্সোনাল বিষয়ে ইন্টারফেয়ার করতে পারেন না। আপনাদের এটা অধিকার দেয়নি সনাতন ধর্ম যে আমাদের মূর্তিগুলো বা যা কিছু আছে এসে ভেঙে দিয়ে।
আপনারা যেহেতু এই কাজগুলো করছেন, শুধুমাত্র যদি কিছু কট্টরপন্থী এখন হিন্দু যদি আপনাদের ওপরে আঘাত করে, তাহলে আপনারা দায়ী কাকে করবেন? সম্পূর্ণ বৈষ্ণব জগৎ বা যা কিছু যারা ধর্মের যারা যারা আছে, যেহেতু আপনারা যে কার্যটা করলেন সেটার জন্য আমাদের কথা বলতে বাধ্য হচ্ছে গোটা মুসলমান সমাজটাকে নিয়ে বাধ্য করছেন আপনারা।
কারণ দোষ একজন করবে, নাম সবার হবে,
তো এই কারণে আমি একটা কথাই বলি যে প্রেমের ওপরে বড় কোনো ধর্ম হতে পারে না, এটা বোঝার চেষ্টা করুন। শঙ্করাচার্য লাস্টে একটা কথা বলেছে, প্রেম সে বরকর কোই ধর্ম নেই, ধর্ম হতেই পারে না। আপনাদের যদি ধর্মের ভিতরে একটু দেখতে যান, অবশ্যই প্রেম আছে, সেইগুলো নিয়ে চলাফেরা করুন, সবাই মিলেমিশে থাকা, এটা হচ্ছে এই ভারতবর্ষের কালচার বা ভারতবর্ষে হয়ে দাঁড়িয়েছে, আগাগোড়া হয়ে এসেছে। তো এটাকে নষ্ট করার চেষ্টা করেন না। তো এটা হচ্ছে আমাদের অনুরোধ, আর কিছুই নয়। কারণ আমরা ধিক্কারমূলক কথাবার্তা বা এই কার্যগুলোই করতে পারবো, বা আমরা এই শুধুমাত্র মুখেই বলতে পারবো, কারণ আমাদের অভ্যাস বা আমাদের কোনো এই কার্যকলাপ আমাদের রক্তে নেই যে কাউকে ওই পেছন থেকে গিয়ে আঘাত করা বা ওই না থাকাকালীন তাদের যেই উপাসনা কেন্দ্র সেইগুলোকে ধ্বংস করা, এটা আমাদের নেই সনাতন ধর্মে। হ্যাঁ, আপনারা যদি বলেন, যদি দেখেন, আপনারা একটা রিসার্চ করুন যে গোটা বছরে কটা হয়েছে আর এই হিন্দুদের ক্ষেত্রে কটা হয়েছে। কিন্তু হিন্দুরা শুধুমাত্র বলে না, অ্যাকচুয়াল বলে না, সেটা হচ্ছে অস্তিত্ব, নিজেদের যে অস্তিত্ব সেটা সুন্দরভাবে করে রাখার বা মানে বর্তমান রাখার চেষ্টা করে তারা। তারা নিজেদের অস্তিত্বকে ধ্বংস করতে চায় না। আপনারা যতই ধ্বংস করার চেষ্টা করুন কিছু কিছু কট্টরবাদী, কিন্তু এটা হবে না। সনাতন ধর্ম ছিল, সনাতন ধর্ম আছে, সনাতন ধর্ম থাকবে। অনেকবার চেষ্টা হয়েছে, এর পেছনে আঘাত হয়েছে অনেকবার অনেকবার। আমাদের এই সবথেকে বড় একটা মন্দির, সেটা পুরী মন্দির, ওখানে 22 থেকে 23 বারের বেশি আক্রমণ করা হয়েছে। পেরেছেন কিছু করতে?
কোনোদিন পারবেও না।
পারবেন না। এবার 22 বার 23 বারের বেশি ওই মন্দিরটার পরে আক্রমণ করা হয়েছিল, কিছু করতে পারা যায়নি, আর সেটা সম্ভবও না। আপনারা চেষ্টা করলে করতে পারেননি, দেখেছেন অনেকবার চেষ্টা করেছেন তো হয়নি তো।
করার চেষ্টা করো, দেখো পারো কি।
তো সবাই মিলেমিশে থাকাটা ঠিক বা শ্রেষ্ঠ একটা জিনিস। আমরাও থাকি বা সবাই থাকবে, কিন্তু যারা যেসব হিন্দুদের এই যে চামড়া মোটা হয়ে গেছে না, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু ঠিকঠাক হন, নিজের ধর্মটাকে ধরে রাখার চেষ্টা করুন। আপনারা তো আপনাদেরকে কোনো সময় বলবো না যে আমিষ খান না, এটা করুন না, এটা করুন না, আমাদের মতো তিলক আপনারা করবেন না। আমি যদিও বলি আপনারা করবেন না।
এইরকম অনেক রকম হচ্ছে, অনেক ইসকনের অনেক ভক্তরা অনেকভাবে প্রচার করার চেষ্টা করছে। বাইরেকার যে সাদা চামড়ার মানুষগুলো না, তারা আপনাদের থেকে বেশি বুঝে। তারা এসে হা কৃষ্ণ হা গোবিন্দ বলে কেঁদে বেড়াচ্ছে, আর আপনারা কি করছেন? আপনাদেরকে ওই সনাতন ধর্ম থেকে বাদ দিয়ে ওই সুন্নাহ দিয়ে দিলে হয়তো ভালো হয়।
আমরা হলাম নামের সনাতন।
ধর্ম করতে এসেছেন। তো আজকে একটু উগ্রবাদী বা একটু ক্রোধান্বিতভাবে কথাবার্তাগুলো বলা হলো, এর জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। যদি ভুল ভ্রান্তি কিছু হয়ে থাকে তার জন্য তাও ক্ষমা প্রার্থী। তো শুধুমাত্র প্রতিবাদমূলক ভিডিও শুধুমাত্র এটাই করা হলো, কারণ আপনাদের ওপরে আমরা ছেড়ে দিলাম যে আপনারা যদি নিজেদের ধর্মকে টিকে রাখার চেষ্টা করেন বা রাখেন, টিকে তো থাকবেই, তাও যদি সুন্দরভাবে রাখার চেষ্টা করেন আপনারা এগিয়ে যান। এই বিষয়ে আর কিছু হয়তো আমরা কথাবার্তা বলতে পারবো না। তো হরে কৃষ্ণ।
রাম রাম।